আসসালামু আলাইকুম। সম্মানিত আমার শিক্ষকবৃন্দ, সকল স্যারেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অধীর আগ্রহী আছেন উৎসব ভাতা ঈদের আগে পাবেন কিনা স্কুল কলেজের এবং মাদ্রাসা কারিগরি, আমি সকল বিষয়েই তথ্য জানাব। প্রথমে আসছি আপনার মাদ্রাসার উৎসব ভাতা আজকে সারকরণ করা হয়েছে। আগামীকালকে সোমবারে বেতন ভাতা সারকরণ করা হবে মার্চের। আর দু একদিনের ভিতরে আপনারা মঙ্গলবার বা বুধবারে আপনারা বেতন ভাতা তুলতে পারবেন। এখন আসেন যে স্কুল কলেজের অনেক শিক্ষক ডিসেম্বর থেকে বেতন ভাতা পাননি। আসলে বিষয়টি দুঃখজনক। এ বিষয়টি নিয়ে ইতিমধ্যে আমরা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনার মাউশি অধিদপ্তর সহ শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলেছি। আপনাদের আজকে রবিবার, আজকে উৎসব ভাতা শিক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রস্তুত করে মন্ত্রণালয় জমা দিয়েছেন। মন্ত্রণালয় সকল কার্যক্রম শেষ করে, শিক্ষা উপদেষ্টা মহোদয় ছিলেন না, উনি যদি বিকেলের বেলা আসেন, বিকেলবেলা, তাহলে সাইন হয়ে আপনারা ইএফটি মডিউলে গিয়ে তথ্য দেখতে পারবেন। বেতন এটা আসলো উৎসব ভাতা। উৎসব ভাতা আপনারা সকলেই ঈদের আগে পাবেন। এটা স্কুল কলেজ গেলে। কারিগরির, এখন কারিগরির শিক্ষকরাও আপনারা উৎসব ভাতা ঈদের আগে পাবেন। এখন আপনারা আসেন যে আমরা অনেকেই জানতে চেয়েছেন, সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা আমার জানতে চেয়েছেন যে ঈদের আগে অনেকেই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা পাননি। এটা নিয়ে অধীর উদ্বিগ্ন, কারণ শিক্ষকরা সামান্যতম বেতন ভাতা পায়। এটা যদি আপনার দেখা যাচ্ছে 2 মাস, 3 মাস, 4 মাস এরকম যদি বেতন না পায়, তাহলে আসলে এটা একটা কষ্টের বিষয়। এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ অতিরিক্ত সচিব মহোদয়ের সাথে কথা বলেছি। ওনারা দ্রুত যাতে বেতন ভাতা দেওয়া যায়। তবে ঈদের আগে মার্চ মাসের বেতন পাওয়ার সম্ভাবনা নাই। এটা কিন্তু স্কুল কলেজের ক্ষেত্রে। স্কুল কলেজের ক্ষেত্রে ঈদের আগে মার্চ মাসের বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা নাই। আর ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার জন্য ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে তথ্য নিয়েছে, ওনারা বলছে আমরা রাত্রি 10টা পর্যন্ত কাজ করি। শিক্ষকদের এই কষ্টের কথা উপলব্ধি করতে পেরে আমরা চেষ্টা করছি ইএফটিতে যদি একবার চালু হয়ে যায়, সব যদি ঠিক করতে পারে, ওনাদের ভাষ্য আর ঝামেলা হবে না, 1 থেকে 2 তারিখের ভিতরে বেতন ভাতা পাবেন। সাময়িক সময়ের জন্য অসুবিধার জন্য ওনারা দুঃখ প্রকাশ করেছেন। আর অনেক শিক্ষক ডিসেম্বর মাসের বেতন পাননি, যাদের তথ্য ঠিক আছে তারাও বেতন ভাতা পাবেন এবং ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার জন্য অনুমোদন চেষ্টা করছে। ও আগামীকালকে সোমবারে আবার তথ্য পাঠাবে, পাঠিয়ে ওনারা চাচ্ছে যে ডিসেম্বরের বেতন বা ফেব্রুয়ারি, জানুয়ারির বেতন, ফেব্রুয়ারির বেতন ঈদের আগে দেওয়ার জন্য, কিন্তু মার্চের মার্চ মাসের বেতন পাওয়ার সম্ভাবনা নাই স্কুল কলেজের ক্ষেত্রে। অনেক শিক্ষক জানতে চেয়েছেন যে বদলির কার্যক্রম এটা চলমান, সফটওয়্যারের কাজটা চলমান, সকলেই ধৈর্য ধারণ করুন। নির্ধারিত সময়ে বদলি কার্যক্রম পরিচালনা হবে এবং নির্ধারিত সময়ের আগে আপনার পাইলটিং আকারে বদলিটা শুরু হবে। ইএফটি যেভাবে শুরু হয়েছে ওইভাবেই। এখন কারা সুযোগ পাবে পাইলটিংয়ে, কারা সুযোগ পাবে এ বিষয়ে আমি লাইভে কিছু বলতে চাচ্ছি না। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দুর সাথে থাকবেন, আপনারা সকল তথ্য পাবেন। আপনারা জানেন একমাত্র সংগঠন এনটিআরসি কর্তৃক বড় সংগঠন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। ইতিমধ্যে আমরা সরকার কর্তৃক রেজিস্টারকৃত সংগঠন এবং ওয়েবসাইট তৈরি করেছি আমরা, সরকারি যেভাবে করা ওইভাবেই আমরা আগে এগিয়ে যাচ্ছি। আপনারা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সাথে থাকবেন। এই শিক্ষক ঐক্য পরিষদের নেতৃত্বে আপনারা উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এই ভাতাগুলো নিয়ে আমরা কাজ করছি জোরালোভাবে, কূটনৈতিকভাবে, যেটাই বলেন না কেন। আবার আপনারা দেখেছেন ম্যানেজিং কমিটি একটা প্রতিষ্ঠান, এই সরকার পরিবর্তন হওয়ার পরে ম্যানেজিং কমিটির দায়িত্ব নিয়ে বিভিন্নভাবে প্রতিষ্ঠান প্রদান এবং স্কুল শিক্ষকরা বিভিন্নভাবে কমিটির লোকজন বিভিন্ন লোকজনের দ্বারা হয়রানির শিকার হচ্ছেন। এটা ইতিমধ্যে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনার শিক্ষা মন্ত্রণালয় সহ সকল দপ্তরে জানিয়েছে, যেটা ম্যানেজিং কমিটির দায়িত্বটা যাতে সরকার নিয়ে যায়। নিলে হবে কি, শিক্ষকরা উপকৃত হবে, খবরদারি করতে পারবেন। এটা সরকার নিলে আপনার, আমি বলি দাখিল যেটা বলে আপনার এসএসসি মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষক, এইটার সভাপতি হবে ইউএনও মহোদয়। আর যেগুলো ডিগ্রি কলেজ এবং ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা যেটাই বলে না কেন, এটার হবে ডিসি বা ডিসির প্রতিনিধি এভাবে। এবং শিক্ষক প্রতিনিধি থাকবে, এখন আছে তিনজন, তখন একজন থাকবে, দাতা সদস্য একজন। এভাবেই আপনাদের সকলেই আপডেট তথ্য জানাতে চাচ্ছি, আপনারা সকলেই একটু ধৈর্য ধারণ করেন। আর প্রতিষ্ঠান প্রধান, assistant headmaster, principal, vice principal, এটা ইতিমধ্যে এটা সরকার নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে আপনার শিক্ষা মন্ত্র এনটিআরসি থেকে ক্লিয়ারেন্স দিয়েছে। এখন মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে আরও দুইটা মিটিং হবে, মিটিংয়ের পরে ওনারা সিদ্ধান্ত নেবে। সকলে ধৈর্য ধারণ করুন। আর যারা বেতন ভাতা পাননি, আসলে দুঃখজনক, স্কুল কলেজের ক্ষেত্রে আপনারা পাবেন। আর কারিগরির ক্ষেত্রেও কাজটা চলমান আপনারা। আর অনেকে জানতে চেয়েছেন মাদ্রাসা এবং কারিগরির ইএফটি কোন পর্যায়ে। সম্মানিত আমার শিক্ষকবৃন্দ, আমি আপনাদের জানাতে চাচ্ছি লাইভের মাধ্যমে, গত মাসে মাদ্রাসার চারটা প্রতিষ্ঠান ইএফটি কার্যক্রম করেছে।
কারিগরিতে 11টি প্রতিষ্ঠান কার্যক্রম করেছে, ইএফটি সম্পন্ন হয়েছে। ইএফটিতে সফটওয়্যার যে টেস্টটা, এটা টেস্ট করে দেখেছেন, চেক করে, যেটা পাইলটিং বলছি, এটা এখন রেগুলার ওরা প্রক্রিয়ায় কার্যক্রম আগাচ্ছে। যাদের যে প্রতিষ্ঠান, মাদ্রাসার ক্ষেত্রে বলছি, যে প্রতিষ্ঠান সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন, কোনো ভুল নাই, ওই প্রতিষ্ঠান ইএফটিতে নেবে। আবার যে প্রতিষ্ঠানে একজন ভুল আছে বা দুইজন ভুল আছে, এটি ইএফটিতে নেবে কিনা না, ওইটি যতক্ষণ কার্যক্রম শেষ না হবে, সংশোধন না হবে, ততক্ষণ নেবে না। ইএফটির ক্ষেত্রে আপনাদের মাদ্রাসার ক্ষেত্রে এটা নিয়ে হয়রানির শিকার হবেন না, কারিগরির ক্ষেত্রেও হয়রানির শিকার হবেন না, সেম একইভাবে মাদ্রাসায় যেভাবে কারিগরির ক্ষেত্রে একইভাবে। প্রাথমিক পর্যায়ে আপনার পর্যায়ক্রমে আপনার সকল শিক্ষককে আওতায় নিয়ে আসবে, যে কার্যক্রম সংশোধন আসবে এরকম স্কুল কলেজের মতো এরকম হয়রানির শিকার হবেন না। এটা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ ইতিপূর্বে কাজ করেছেন। আর বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা কারো দ্বিধাদ্বন্দ্ব না করি। আমরা শিক্ষক, দেখেন একটা শিক্ষক বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আমার দূরের অনেক শিক্ষক আছেন, বলতে চাচ্ছি, অনেকেই জানতে চেয়েছেন যে স্যার কারিগরির পরিপত্র কবে বের হবে। শূন্যপদে বদলির কারিগরির পরিপত্রের জন্য আপ্রাণ চেষ্টা করছি। ইতিমধ্যেও খসড়া নীতিমালা মাউশি কারিগরি অধিদপ্তর থেকে মন্ত্রণালয় দিয়েছেন, মন্ত্রণালয় থেকে আবার ভুল করছে, মন্ত্রণালয় থেকে ফেরত দিয়েছেন, এখন আবার কারিগরি থেকে দিবে, কাজ চলছে। এটা যাতে দ্রুত প্রকাশিত করা যায় এটার জন্য চেষ্টা করছি। সকলে দোয়া করবেন, এতটুকুই। আমরা শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছি। কারিগরির পরিপত্র বের করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আর ঈদের পরেই আমরা কঠোর কর্মসূচি দেব। কারিগর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি কার্যকর করা এবং কারিগরির বদলির পরিপত্র অনতিবিলম্বে জারি করা, এরই পরিবর্তে আমরা কঠোর কর্মসূচি দেব। আপনারা সকলেই প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন। আর সকলে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সাথে থাকবেন। সকল তথ্য, শিক্ষা বিষয়ক সকল তথ্য সবার আগে এই পেজ থেকে জানতে পারবেন, এই চ্যানেল থেকে জানতে পারবেন। সকলেই সাথে থাকবেন। আমরা শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এনটিআরসি না, আমরা এনটিআরসির জন্য না, আমরা সকল শিক্ষকদের জন্য কাজ করছি, হোক এনটিআরসি, হোক কমিটি, হোক সনদবিহীন। কারণ আমরা বড় পড়েছি, আমরা শিক্ষক। দেখেন, উৎসব ভাতা যদি পান, এখানে ভাগ করে দেবে না যে শুধু এনটিআরসি শিক্ষকদের দেবে, কমিটির শিক্ষকদের দেবে না। আমরা সকল শিক্ষকদের বৈষম্য নিয়ে কাজ করছি। কিন্তু আমাদের সংগঠনটা শুধু এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নেতৃত্বে, যাদের দেখেন আপনারা এনটিআরসির যে শিক্ষক, এরা কিন্তু মেধাক্রম বা বিভিন্নভাবে এদের একটু মূল্যায়ন করে, এই জন্য আমাদের এই নামটা ই করা। এছাড়া আর আদারওয়াইজ কিছু না। আমরা কাজ করছি সকল শিক্ষকদের জন্য, সকল বৈষম্য নিয়ে কাজ করছি। আমাদের কালো আইন আর একটা আছে, আপনাদের বলতে চাচ্ছি, বিএডের যে কালো আইন, বেসরকারি যে সহকারী শিক্ষক, এই সহকারী শিক্ষকদের যোগদান যখন করে তখন 11তম গ্রেড 12,500 টাকা বেতন দিয়ে শুরু হয়, কিন্তু সরকারি স্কুলের ক্ষেত্রে দশম গ্রেড দিয়ে শুরু হয়। এখানে কিন্তু একটা বৈষম্য। এই কালো আইনটা বাতিল চাই, এটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে কালো আইনটা বাতিল করা যায়। 3 বছর বা 5 বছর সময় দিয়ে দেওয়ার পরে এর ভিতরে বিএড কমপ্লিট করবে, শেষ করে সনদ জমা দেবে, এটা করা যায়। তবে শুরু থেকে যেন আপনার দশম গ্রেড কার্যকর হয়, কোনো বৈষম্য থাকবে না। বেতন ভাতা আপনারা অনেকেই জানতেছেন, বাড়ি ভাড়া, উৎসব ভাতা আপনারা কত পার্সেন্ট পাবেন এই ঈদে? 25% পাবেন। স্পষ্ট বলে দিচ্ছি, আপনারা আগে যেরকম পেতেন এভাবেই পাবেন। আপনারা আগে যেভাবে পেয়েছেন এভাবেই পাবেন আপনারা উৎসব ভাতা। ধন্যবাদ স্যার, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।